বরণ এবং তিলক পর্বে সৃজয়ী মণ্ডল, সায়ন্তনী মাল এবং রিয়াগিরি আমাদের সম্মানীয় প্রধান অতিথি ভাগ্যধর বারিক মহাশয়কে বরণ করে নিচ্ছেন ব্যাচ এবং তিলকের মাধ্যমে। সম্মানীয় জয়দেব আচার্য মহাশয়, অরুণ মান্না মহাশয় আমাদের যোগ গুরুকুলমের অভিভাবক এবং সদস্য, সম্মানীয় প্রশান্ত মণ্ডল মহাশয় এবং তাপস ত্রিপাঠী মহাশয় আমাদের সম্মানীয় নির্বাচক এবং বিশেষ অতিথি পিকলু বেরা মহাশয় আর আমাদের অনামিকা মণ্ডল মহাশয়া, প্রত্যেকে আমরা বরণ করে নিচ্ছি। সবাই একটু করতালি দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করব। এরপর আমরা উপস্থিত প্রত্যেক বাবা মা এবং ছাত্রছাত্রী সবাইকেই আমরা তিলকের মাধ্যমে বরণ করে নেব একে একে। গঙ্গাসাগর যোগ গুরুকুলম 2015 সাল থেকে ভারতীয় সংস্কৃতি যোগচর্চার মাধ্যমে ছোট থেকে বড়, 6 থেকে 60, 8 থেকে 80 সমস্ত বয়সী মানুষদের রোগমুক্ত সমাজ গড়ার প্রকল্পে রোগমুক্ত সমাজ, রোগমুক্ত ভারত গড়ার উদ্দেশ্যে আমরা যোগচর্চা করে চলেছি। অনেকেই আমরা ভাবি যোগ কথার অর্থ হচ্ছে শুধু কয়েকটা আসন বা কয়েকটা ব্যায়াম করলে হয়ে যায়। এটা ঠিক যে শারীরিক বিকাশের ক্ষেত্রে যোগচর্চার বিশেষ ভূমিকা রয়েছে, কিন্তু যোগ মানে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি সবটা মিলেই যোগচর্চা। তার মধ্যে একটা অংশ আছে স্বাধ্যায়, নিজের পড়াশোনা করা, জ্ঞান অর্জন করা। তো সেই রকমভাবে আমরা শুধুমাত্র কয়েকটা ব্যায়াম বা আসন নয়, সমস্ত দিকটা দেওয়ার মাধ্যমে যাতে আমাদের সন্তানদেরকে সম্পদের পিছনে নয়, সম্পদ রূপে গড়ে তুলতে পারি, সংস্কারী করে তুলতে পারি, সেই উদ্দেশ্যেও নিয়ে গঙ্গাসাগর যোগ গুরুকুলম শুরু হয়েছিল।
অনুষ্ঠান শুরুর প্রথমে আমাদের গুরুজি সম্মানীয় রঞ্জিত বালা মহাশয়কে সম্মান জ্ঞাপন করব, যিনি আজকের এখানে উপস্থিত নেই, যার তত্ত্বাবধানে দক্ষিণ 24 পরগনা জেলা যোগ ওয়েলফেয়ার অ্যান্ড স্পোর্টস অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায় আমরা যোগচর্চা করে থাকি। তো আমাদের হ্যালো।